হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিকের তিনশো উনপঞ্চাশতম পর্ব নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। মিশ্রি অনামিকাকে ভয় দেখানোর জন্য ওর মুখ থেকে সত্যি কথা বের করার জন্য নকল প্রিয়া সাজে। এতে করে যখনই পেছন দিক থেকে অনামিকা দেখতে পায় তখনই হুবহু প্রিয়ার মতোই দেখে। তখনই বলে যে এটা কোনোভাবেই হতে পারে না। তখনই মিশ্রি নিজেকে প্রিয়া দাবি করে আর বলে যে সে অনেক কিছুই করেছে। তারপর প্রিয়া যা যা করেছে এই পরিবারের সাথে সমস্ত কিছুই বলতে থাকে। এতে করে অনামিকা একটু ঘাবড়ে যায়। ঠিক তখনই মিশ্রি তার হাতে একটা চাকু তুলে নেয় আর বলে যে এবার তুমি যদি বাঁচাতে চাও, নিজেকে বাঁচাতে চাও, তাহলে ওই সমস্ত পেপার আমার হাতে তুলে দাও। আমি এই সমস্ত কিছু পাওয়ার যোগ্য। আমি যা যা করেছি, তারপর তুমি যদি আমার কথা না শোনো তাহলে তোমাকেও মরতে হবে। এই কথা শুনে অনামিকা সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। মিশ্রি তখন অনামিকার পিছনে যায় এবং সেখানে গিয়েই অনামিকাকে চেপে ধরে আর বলে যে আমি অনেক কিছু করেছি এই সমস্ত কিছু পাওয়ার জন্য, এই সম্পত্তি আমার, এখানে আমি কাউকেই ভাগ বসাতে দেব না। ঠিক তখনই অনামিকা বলে ওঠে যে এইসব তুমি কিছুই করনি, যা করেছি সমস্ত কিছুই আমি। তখনই মিশ্রি বলে, কে বলেছে এই সমস্ত কিছু আমি করেছি? প্রিয়া তখন চিৎকার করে বলে ওঠে, না, তুমি এই সমস্ত কিছুই করনি, এই সব কিছু আমি করেছি, কারণ আমিই হলাম আসল প্রিয়া। তখনই ঘুরে দেখে আর তখনই মিষ্টিকে দেখতে পেয়ে বলে, ভাবি তুমি এখানে কি করছো? তখনই মিষ্টি বলে, তুই পাগল হয়ে গেছিস? আমাকে তুই ভাবি ডাকছিস? তুই কি ভুলে গেছিস যে আমি তোর সত্যিটা জানতে পেরেছি প্রিয়া? এতে করে চমকে যায় অনামিকা। মিষ্টি বলে, তুই হয়তো নিজের চেহারা বদলে এখানে চলে আসতে পেরেছিস, কিন্তু তোর অভ্যাসগুলো তুই কিভাবে বদলাবি? তোর কথার ধরন, তোর সবকিছু আমাকে বোঝাতে বাধ্য করেছে, তুই হলি প্রিয়া। তখনই প্রিয়া চিৎকার করে বলেছে, হ্যাঁ তুই ঠিকই ধরেছিস, আমি হলাম প্রিয়া। কিন্তু বাকি সবাই কিভাবে বিশ্বাস করবে? এটা তুই কিভাবে বিশ্বাস করাবি সবাইকে? এটা তো কেউ বিশ্বাস করবে না। ঠিক তখনই মিষ্টি বলে ওঠে, সকলেই তোর সম্পর্কে সবকিছু জানে, তাই সকলেই বিশ্বাস করবে। তখনই অনামিকা হাসতে থাকে আর বলে যে কিন্তু অসীম তো আমাকে বিশ্বাস করে। তখনই প্রিয়া দেখতে পায় মিষ্টি সমস্ত কিছু ভিডিও রেকর্ড করেছে। এতে করেই প্রিয়া ঘাবড়ে যায়। তখনই মিষ্টি বলে, তোর কি মনে হয়েছে তুই সবকিছু সত্যি বলবি আর সেটা আমি রেকর্ড করবো না? এটা হতে পারে নাকি? তখনই মিষ্টির থেকে পেনড্রাইভটা নিতে যায় প্রিয়া, কিন্তু তখনই প্রিয়ার চালে এবার প্রিয়াকে বাজিমাত করে। তখনই প্রিয়াকে বলে যে তুই কিভাবে ভাবলি এত সহজ এটা তোকে দিয়ে দেবো? ঠিক সেই মুহূর্তেই ঠাকুরের একটা মূর্তি মিষ্টির সামনে ভেঙে ফেলার চেষ্টা করে। ঠিক তখনই পেনড্রাইভ ফেলে ওই ঠাকুরের মূর্তি বাঁচানোর জন্য ছুটে আসে আর সেই সুযোগেই সমস্ত কিছু রেকর্ড করা ওই পেনড্রাইভটা নিয়ে চলে যায় প্রিয়া। অপরদিকে দেখা যায় যে এই সমস্ত কিছু ভেবে যখন মিষ্টি রান্না করে তখনই আগুন লেগে যায় এবং অর্জুন আগুন নিভাতে গিয়ে হাতটা খুব জ্বলে যায়। তখনই মিষ্টি মলম আনতে গেলেই দেখতে পায় অসীম বাইরে দাঁড়ানো আছে। তখনই বলে যে আমি জানি অর্জুন আপনার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আপনাদের দুই ভাইকে মিল করতে হলে এটা আমাকে করতেই হবে। ঠিক তখনই দেখা যায় মিষ্টি দাঁড়িয়ে থাকে, অপরদিকে অর্জুন মিষ্টি বলে ডাকতে থাকে। এই সমস্ত কিছু সহ্য হয় না অসীমের। সে ছুটে আসে আর বলে যে তুমি এখনো সে ছোট বাচ্চাই রয়ে গেছো, কোথায় কি আছে সেটা জানো না। এই বলেই নারকেল তেল দিয়ে দেয় এবং অনেকটাই ব্যথা কমে যায়। অপরদিকে নন্দু সেজে আবারও বাড়িতে আসে এবং প্রিয়ার ঘরে সেই পেনড্রাইভটা খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তবে খুঁজতে খুঁজতে একটা বক্সের মধ্যে পেনড্রাইভগুলো পেয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার এই পেনড্রাইভগুলোর মধ্যে থেকে কোনটা আসল সেটা কি জানতে পারবে মিষ্টি? কমেন্টে জানাতে ভুলো না। ধন্যবাদ।